এই গল্প হচ্ছে উদয়ের। উদয় একটা প্রাইভেট কোম্পানিতে সেলস ম্যানেজার। মাঝে মাঝেই তাকে কাজের জন্য বাইরে যেতে হয়।
আজ অনেক দেরি হয়ে গেল, কে জানে লাস্টের ট্রেনটা পাবো কিনা, বাড়ি পৌঁছাতে পারবো কিনা। যা ট্রেন চলে গেল, যা এবারে কি হবে, সারা রাত কি এখানেই থাকতে হবে? আরে ভাই, এ ভাই শোনো, এখানে বসে আছেন কেন আপনি? কে কে ডাকছে আমাকে? কে? আমি এখানকার স্টেশন মাস্টার। শুনুন, এখানে রাতে একা একা বসে থাকা ঠিক নয়। চলুন আপনি আমার স্টেশন রুমের অফিসে চলুন।
চলুন। স্টেশন মাস্টার আর উদয় দুজনে মিলে গেল স্টেশন মাস্টারের অফিস রুমে।
শুনুন ভাই, এখানে রুমের মধ্যেই থাকবেন, রাতে আর বাইরে বেরোবেন না স্টেশনে।
স্টেশন মাস্টারকে ভীত দেখা।
আচ্ছা শুনুন ভাই, আপনি এই রুমের মধ্যেই থাকবেন, বাইরে কিন্তু বেরোবেন না, আমাকে বাড়ি যেতে হবে, বাইরে গেলে বিপদ। শোনো, অনেক রাত হয়েছে, এবার আমি চললাম, তুমি কিন্তু বাইরে বেরোবে না, আর কেউ জানলার দিকেও যাবে না, কেউ ডাকলেও সাড়া দেবে না, ঠিক আছে? আমি চললাম। স্টেশন মাস্টার চলে গেল, এবার একটু ঘুমিয়ে নি। কটা বাজছে কে জানে, এতক্ষণ ঘুমিয়ে পড়েছিলাম। ও কি বৃষ্টি!
কেউ মনে হয় ডাকছে, কাকু কাকু।
কাকা, কেউ মনে হচ্ছে ডাকছে, যাই তো জানলা দিয়ে একবার দেখি। কিন্তু স্টেশন মাস্টার যে বারণ করেছিল, আহ জানলা দিয়ে দেখলে আর কি হবে, যাই যাই, কে আর জানলা দিয়ে আমাকে ধরবে, এমনিতেও ভূতের বিশ্বাস তো আমার নেই। যাই জানলা দিয়ে দেখি কে ডাকছে। কি বৃষ্টি পড়ছে। আরে এই ছেলেটা আবার কে? কেমন যেন দেখতে, কি কালো, দেখাই যায় না, বিদ্যুতের আলোতে একটু দেখা যাচ্ছে। পাগল নাকি? এর সাথে কেউ নেই? এত রাতে কি করছে ছেলেটা একা এখানে?
কাকু, হ্যাঁ কাকু, দেখো আমি কেমন ভিডিও গেম খেলছি।
আরে ছেলেটা কি পাগল নাকি? পেছনে ট্রেন আসছে, এই ছেলে পেছনে ট্রেন আসছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, ওকে বাঁচাতে হবে, আমি আসছি আমি আসছি, দাঁড়া।
কাকু আমার সাথে ভিডিও গেম খেলবে? কাকু এসো কাকু।
কিন্তু কই, কোথাও তো কেউ নেই, কোনো অ্যাক্সিডেন্টের চিহ্ন মাত্র নেই। আমি অবাক, এটা কি করে সম্ভব? এইমাত্র দেখলাম এত বড় একটা অ্যাক্সিডেন্ট হলো, কি ব্যাপার, কি হলো? আমি চারিদিকটা একটু ভালো করে দেখলাম, কিছুই বুঝতে পারছি না কি হলো। আমি কি স্বপ্ন দেখছিলাম নাকি? না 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 না, এত বড় ভুল তো আমি করবো না। কি হলো? কিছুক্ষণ পর আবার সেই ছেলেটা, কাকু কাকু কাকু, আমি আর দাঁড়িয়ে থাকতে। সকাল হলো, সূর্য মামা উঠেছে। এদিকে কতক্ষণ যে আমি অজ্ঞান হয়ে পড়েছিলাম জানি না। যখন চোখ খুললো তখন দেখি গ্রামবাসীরা আর একজন পুলিশ আর কিছুক্ষণ পর আসে স্টেশন মাস্টার। তাদের মুখে শুনে তো আমি ঠ। কাল রাতে তারা অবাক যে আমি বেঁচে আছি। এই স্টেশনে কেউ রাতে থাকে না, আর থাকলেও সে আর বেঁচে ফেরে না। আমাকে বাঁচতে দেখে তারা ঠাকুরকে ধন্যবাদ জানালো, আমিও ঈশ্বরকে ধন্যবাদ জানালাম।